বন্ধুরা নমস্কার। টেলিড্রামা সাধুর কথা। হ্যাঁ শুভনীল, তুমি দুপুরের প্রসাদ নিয়ে যাবে তো? হ্যাঁ, বেশ বেশ বেশ। দেখো শুভনীল, তুমি কত ব্যস্ত মানুষ, তারপরেও তুমি আসো সময় বার করে। ভগবানের অপার কৃপা। আর ঠাকুর মা স্বামীজির না তোমার উপরে ভীষণ স্নেহ, নাহলে এটি সম্ভব নয়। দেখো, ভেকে কি আসে যায়? What is in a dress of a sadhu? সাধু যদি মন মুখে এক না হলো, ভেকের মতো তার যদি আচরণই না হলো, কি হবে সেই সাধুগিরি করে? মনে এক, মুখে আর এক, আত্মপ্রচার, লোকের মান্যতা পাওয়ার যে সুপ্ত লোভ, এ সাধুর মানায় না গো, মানায় না। এর থেকে কি বলি জানো, এই তোমার মতো এরকম ভক্ত, আমি শিষ্য বলবো না তোমাকে, ভক্ত, ভগবানের ভক্ত, এরকম হাজার হাজার দরকার নেই, দু একটি যদি থাকে না, সমাজের অশেষ কল্যাণ হবে। তুমি গৃহী মানুষ হয়ে সাধুর থেকে কম নও তোমার আচার আচরণে। তুমি যেদিন আমায় বললে না যে মহারাজ ঠাকুরের অসা অশেষ কৃপা, অশেষ করুণা, কি জানেন, আমি তাকে দুবেলা তাকে ডাকতে পারি, তার জপ করতে পারি, তার গুণগান করতে পারি শত ব্যস্ততার মধ্যেও। আর এই যখন ঠাকুরের নাম করতে থাকি না, আমার মধ্যে কিচ্ছু আসে না ঠাকুর ছাড়া। কজন ভক্ত এরকম বলতে পারে বলো তো? তার নাম চাই না, যশ চাই না, কিচ্ছু চাই না, শুধু ভগবানকে ভালো লাগে, ভালোবাসতে ইচ্ছে করে। তাই পূর্বজন্মের না তোমার অনেক বড় সংস্কার, তুমি কিচ্ছু চাও না, আমি জানি। ভগবানের উপর এরকম ভক্তি কজনার হয় গো, কজনার হয়। তোমার মতো ভক্ত আমি দু একটি পেলেই যথেষ্ট, চাই না হাজার হাজার। কি হবে ভিড় বাড়িয়ে? কিছু ভেকধারী অসাধু মানুষ না এটিই চায়, লোক জমায়েত হোক, তার কথা শুনুক। আর সব থেকে মানুষের দুর্বলতা কোথায় জানো তো? ওই সাধুর ওই ভেকটা। সে সাধু কি না সাধু, সাধু কি অসাধু, ঠক কি জোচ্চোর, এটা দেখে না কিন্তু, সে দেখে ওই ভেকটা।
আর না তার মনে কোনো দ্বিধা সন্দেহ জাগে না। এই সরল সাদাসিধে মানুষগুলো না ওই ভেগ দেখে তাকে সাধু মনে করে না শ্রদ্ধা ভক্তি করতে থাকে। আর কিছু অসাধু মানুষ না এই সুযোগটা নেয়। মনে মনে যে তাদের মধ্যে কি কামনা বাসনা, লোকমান্যতা, আত্মপ্রচারের কি বিভৎস লোভ, সেটা ধরতে পারে না, কিন্তু ধরে বুঝতে পারে, দেরি হয়ে যায়। আর এই সমস্ত ভেগধারী অসাধুগুলো মানুষগুলো এরা ভাবে, দেখেছো আমার কত ভক্ত, কত আমার নাম ডাক, সবাই আমাকে চেনে, কিচ্ছু চেনে না। মানুষের বিবেক একটা জিনিস না, উপরে একরকম দেখানো আর মনে ভক্তি সম্পূর্ণ আলাদা। মনে মনে তারা ভক্তি করে না, ওই একটা জুলুসে তারা মোহগ্রস্ত হয়ে আসে, কিছু শুনে চলে যায়। মনে তাদের ভক্তি নেই। তাদের মনে যে যাচনাটা থাকে না, যে আকাঙ্ক্ষা, সেটা থেকে যায়। একজন প্রকৃত সাধুর সন্ধানে তারা থেকে যায়। আমি খুব ভাগ্যবান গো, তুমি আমায় মহারাজ করে বলো না, মহারাজ বলে ডাকো, শুনতে ভালো লাগে ঠিকই, ভক্তি শ্রদ্ধার এটি একটি বড় মূল্যবান বিশেষণ। কিন্তু তোমার মতো ভক্ত সাধু কিন্তু কপাল করে পায়, কপাল করে পায়। যাক, আজকে অনেক কথা হলো। তুমি প্রসাদ নিয়ে যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে যেও, কেমন? এসো সুবনীত, যাও, তুমি তো একটু লাইব্রেরিতে যাবে, যাও, এসো এসো এসো, সর্বমঙ্গল ভব, এসো। নমস্কার বন্ধুরা।